এসো হে বৈশাখ এসো এসো। কি আজকে ভাবছো গান করতে করতে কেন আজকে ব্লগটাকে শুরু করছি, তাই তো? তো আগেই তোমাদের সাথে ইন্ট্রোটা শেয়ার করে দিই। তো hello everyone, welcome back to our channel Nimiz লাইফস্টাইলে সকলকে স্বাগত। চলে এসেছি আজকে আরও একটা নতুন ব্লগের এপিসোড নিয়ে। তো ব্লগের টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি তোমরা বুঝে গেছো যে আজকে ব্লগটা ঠিক কী নিয়ে হতে চলেছে। আর আজকে একটা বিশেষ বিশেষ দিনের আজকে ব্লগ, যদিও তোমাদের কাছে আপলোড হবে 1 থেকে 2 দিন পর, তবুও তোমাদের সবাইকে শুভ নববর্ষ, বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকের ব্লগটাকে শুরু করছি। তোমরা সবাই আজকের দিনটা কে কী কেমন করে কাটাচ্ছ না কাটাচ্ছ, কার কী প্ল্যান, সেগুলো আমাকে কমেন্ট বক্সে জানিও। আর আমরা সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর আজকে সারা দিন আমাদের ফুল প্যাকেজ, একদম ফুল প্ল্যানিং। আর এই যে এখন শুয়ে শুয়ে একজন হাত নাড়ছে, শুয়ে শুয়ে শুভ নববর্ষ, এখনো পর্যন্ত স্নান পর্যন্ত করতে যায়নি, সেই থেকে বলছি স্নান করতে যাও স্নান করতে যাও।
হ্যালো গাইস, শুভ নববর্ষ সবাইকে। আরে যাবো এখন 12টা বাজেনি, এখন কি স্নান করতে যাবো বলো তো? তখন তোমার 12টা তো অ্যাটলিস্ট 12:30টার দিকে গেলে ঠিক আছে।
নতুন বছর আজকের দিনটা অ্যাটলিস্ট আমি ওকে বললাম একটু সকাল সকাল স্নান করো, আজকে তো আমার অনেকক্ষণ আগে, মানে আজকে তো সকাল সকাল কোনো বিশেষ বিশেষ দিনগুলোতে বিশেষ করে আমার খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, আর মনে হয় সকাল সকাল স্নান টান করে একদম আমার তো খালি মনে হয় কখন নতুন জামা পরবো, সেই টানে টানে আমি স্নান করতে যাই, কারণ স্নান করে আসলেই তো আমি নতুন জামাটা পরতে পারবো। তো সেই কারণে কখন নতুন জামা পরবো। ছোটোবেলাকার এই অভ্যেসটা আমার এখনও পর্যন্ত যায়নি। হ্যাঁ, বড় হয়েছি, নামেই বড় হয়েছি, কিন্তু এখনও আমার সেই অভ্যেসগুলো কোনোটাই এখনও বদলাতে পারিনি। আর এই যে আজকে আমি একটা নতুন নাইটি পরেছি, এই নাইটিটা যদিও আমাকে আমার মা আর বাবা পাঠিয়ে দিয়েছে আমার জন্য, তো ওর জন্য একটা টি শার্ট আছে, যদিও ও সেটা স্নান করে উঠে পরবে। আর একটু পরে রেডি হব, রেডি হয়ে কোথায় যাব সেটা দেখতে গেলে তোমাদের ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো আবার রেডি হয়ে ফিরে আসছি। পরবো ডিসাইড করতে পারছি। এই যে এই কুর্তিটা আমার বরমশাই আমাকে কিনে দিয়েছে, এই কুর্তিটা আর এই প্যান্টটা। ওই কুর্তিটা পরবো না এই শাড়িটা পরবো?
শাড়িটা বলো,
হ্যাঁ
শাড়িটাই বলো। এটা পরে কি খেতে যাবো ওখানে?
শাড়িটা পর,
আমি সেটাই ভাবছি। এটা বাড়িতে এমনি টুকটাক যাওয়া যায়, এগুলো ওইখানে ভূতের রাজাতে যাওয়া নেই, এগুলো পরে।
তাহলে এইটা ওই আন্টিদের বাড়ি পরে যাবো,
হ্যাঁ
বাড়ি এসে চেঞ্জ করে তখন শাড়ি আর ব্লাউজটা।
হ্যাঁ, শাড়ি পরে নাও, ব্লাউজ পরে নেবো, ভালো লাগবে।
তাহলে এখন কুর্তিটা পরবো?
কুর্তিটা পরো, কিন্তু ট্যান লেগে যাবে না মিমি এই কুর্তিটা পরলে।
ঠিক, সে তো একটু হাত কাটা হাতে।
হাতটা হাতটা কিছু একটা ফুলাতে এটা পরে নাও এটা।
আর একটাও ড্রেস আছে আমার,
হ্যাঁ, তাহলে এটা পরে নাও, এর সঙ্গে এটা পাল্টে।
না এটার সঙ্গে না, ওটা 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 প্যান্ট, ওটা একটা শর্টস। ব্লুটা পরবো?
কতটা উঠবে এটা?
এটা হচ্ছে ওই শর্টস। যাচ্ছি। তো অবশেষে ফাইনালি আমরা রেডি হয়েছি, আর রেডি হয়ে এখন আমরা বেরোবো। আর ওই যে স্যার গেছে এখন বাইকটা আনতে। তো তোমাদের সবাইকে, তো অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি এখন আজকে এখন রেস্টুরেন্টে, কেন কি তো তোমরা নাম শুনেছো ভূতের রাজা দিলবর রেস্টুরেন্ট। তো আজকে যাচ্ছি আমরা ওই ভূতের রাজা দিলবর রেস্টুরেন্টে। তো প্রথমবার যাচ্ছি আমি ওই রেস্টুরেন্টে লাঞ্চ করতে। তো আমি তো ভীষণ এক্সাইটেড। আর আমাদের বেরোতে বেরোতে লেট হয়ে গেছে অ্যাজ ইউজুয়াল, এটা না বললেই নয়। তো তোমরা সবাই জানো যে আমাদের কোথাও বেরোতে গেলে এমনিতেই লেট হয়ে যায়। আর ওই যে স্যার চলে এসেছে। এই ম্যাচিং ম্যাচিং আমরা, রেড রেড রেড, সরি।
করতে হবে না বুঝে বুঝে।
তো চলো এবার, ইস একটু আগে চলো না, ওই একটু আগে রাখো না। আমরা আজকে দুজনেই ম্যাচিং ম্যাচিং পরে নিয়েছি, একদম রেড রেড। ধরো হেলমেটটা পরে নি।
কেন এখনো করছো নাকি?
ঠিক আছে। তো চলো আবার তোমাদের সাথে আমাদের একদম রেস্টুরেন্টে গিয়েই দেখা হচ্ছে। তো রেস্টুরেন্টে তো প্রচুর ভিড় আশা করি থাকবে, তারপর আজকে দিনে বলো থাকবে ভিড়? হ্যাঁ,
খাওয়ার তো কথা।
তো আমি প্রথমবার যাচ্ছি ভূতের রাজা দিলবরে। তুমিও কি প্রথমবার?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, উনিও বলছেন প্রথমবার যাচ্ছেন। রাস্তাঘাট আজকে একদম ফাঁকা ফাঁকা কেন? আজকের দিনে এরকম রাস্তাঘাট ফাঁকা ফাঁকা কেন? তো চলো একবারে তোমাদের সাথে আবার রেস্টুরেন্টে গিয়েই দেখা হচ্ছে। আজ পয়লা বৈশাখের দিনেও রাস্তাঘাটটা কেমন ফাঁকা ফাঁকা দেখাচ্ছে দেখো। অবশ্য যে গরম পাল্লা দিয়ে পড়ছে, এই গরমে বাইরে থাকাটাও তো বিপজ্জনক। তোমাদের সাথে কথা বলতে বলতেই ইতিমধ্যেই চলে এসেছি আমাদের গন্তব্যে। ও বাবা দেখো, যত মানুষজন সবাই মনে হচ্ছে আজ এখানেই এসেছে লাঞ্চ করতে আমাদের মতো। এই রেস্টুরেন্টটা বিয়ের আগে অনেকেরই ব্লগে দেখেছি, তখন থেকেই আসার একটা ইচ্ছে তৈরি হয়েছিল মনের মধ্যে। আজ ওকে একবার বলাতেই ও নিয়ে সোজা চলে এলো আমাকে এখানে। এই রেস্টুরেন্টের সাথে কম বেশি অনেকেই পরিচিত আছো কি, তাই তো? আর ওই যে দেখছো ভদ্রলোককে ঘিরে সবাই দাঁড়িয়ে রয়েছে, ওখানে আবার ফার্মেসির মতো এক এক করে নাম লেখাতে হচ্ছে। এই ব্যাপারটা আমার বেশ ইন্টারেস্টিং লেগেছে, বেশ মজার, তাই না? সিস্টেমটা বেশ মজার হলেও এই গরমে আর সেটা একদমই মজার মনে হচ্ছিল না, মনে হচ্ছিল যেন কেউ শাস্তি দিচ্ছে। এমনিতেই দুটোর সময় বেরিয়েছি, তার উপর আবার এত লাইন, কখন যে পৌঁছবো কে জানে।
হ্যালো গাইস, শুভ নববর্ষ। As you can see that we have come to Bhuter Raja Dilawar, and you can see just right in front of me there are a lot of people are waiting in the queue. তো আজকে দেখা যাক কখন আমাদের টার্ন আসে। তো টার্ন আসলে তারপরে আমরা আমাদের পেট সারবো, মানে পেটের ভোজন, হ্যাঁ পেট পুজো সারবো।
পেট পুজো।
তো এখন ওয়েট করছি, নাম তো লেখানো হয়ে গেছে অলরেডি। তো এখন অনেক লোকের
আমার মনে হচ্ছে কি বলবো, মনে হচ্ছে ডক্টরের কাছে এসেছি, মানে প্রেসক্রিপশন নাম লিখিয়ে নিয়ে।
আমার মনে না অনেক, হ্যাঁ না নাম ডাকছে, আবার এক একজন করে এক একটা সিরিয়াল ওয়াইজ নাম ডাকছে, তো এটা টাইম লাগবে, ঠিক আছে?
হ্যাঁ,
তো till then stay with us and keep loving us the way you have been loving us so far, and we are blessed to have you all in our family. চলো
তো এই যে ফাইনালি দীর্ঘ প্রতীক্ষার অবসান, তো এবার যাব এখন আমরা ভিতরে ঢুকবো। এই একটু আগে এতগুলো লম্বা একটা লাইন পড়েছিল, তো দেখতেই পেলে। সেই দুপুর 2টোর থেকে বসে বসে এখন বাজে বিকেল 5টা, মানে বুঝতেই পারছো ঠিক কত বড় লাইন ছিল আর কত মানে ভিড় ছিল আজকে। তো চলো একবারে ভিতরে গিয়ে দাঁড়াবো, চলো।
ফ্রেশ ফ্রেশ হয়ে যাবে।
শুধু অপেক্ষা আর অপেক্ষা, অপেক্ষার পর্বই যেন আর শেষ হচ্ছে না। এমনিতেই বাইরে নাম লিখিয়ে অনেকক্ষণ আমরা টানা বাইরে ওয়েট করেছি, যাও বা ভিতরে আসার সুযোগ পেলাম, এখন আবার খাবারের জন্য অপেক্ষা করতে হচ্ছে। যাই হোক, 1 ঘন্টা প্রায় টানা আমরা খাবারের জন্য অপেক্ষা করেছি অর্ডার দেওয়ার পর।
কেমন লাগছে অ্যাম্বিয়েন্সটা?
খুব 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 ভালো লাগছে। সব থেকে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে বাঙালি রেস্টুরেন্টে এসছে, একদম এই যে বাড়িতে, খুব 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 ভালো লাগছে। প্রথম কথা হচ্ছে আমি এই ভূতের রাজা দিলবরে আমি ইউটিউব চ্যানেলে প্রচুর ব্লগে প্রচুর প্রচুর ভিডিওতে আমি দেখেছি, যে কারণে আমার প্রচণ্ড আসার ইচ্ছে ছিল। এক নম্বর হচ্ছে সেই ইচ্ছেটা আমার ফুলফিল করলে ক্যামেরার ওপারে যে আছে এটা তাকে তো যাই হোক, তো সেটা ফুলফিল করলে সেই কারণে। আর সেকেন্ডে যেটা আমার কারণে আমার সব থেকে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে বাঙালি রেস্টুরেন্ট এসে আমি নিজে একজন বাঙালি, আর বাঙালি হয়ে আমি ভীষণ গর্বিত। আর আজকে বাংলার নতুন বছর, তো শুধু নববর্ষের দিনে আজকে আমি এসেছি একটা বাঙালি রেস্টুরেন্টে একদম বাঙালি খাবার খাবো বলে। তার উপর আমার একটা অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর, চারিদিকে একটা মাটির বাড়ি। তো বাঙালি রেস্টুরেন্টে এসেছি, চারিদিকে বাঙালির মানে কী বলবো, এই চারিদিকের অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর যে কী বলবো। আর আমি তো রীতিমতো এসে এই যে পা গুটিয়ে বসে পড়েছি, একদম বাড়িতে যেইভাবে খেতে বসি ঠিক সেরকম একদম বাড়ির খাবার খাওয়ার মতন করে একদম বাড়ির মতো করে বসে পড়েছি। তো আমার তো ভীষণ ভীষণ খুব ভাল লাগছে। আর উল্টো দিকের মানুষটাও প্রথমবারই এসছে, আমি এবার ওর দিকে ক্যামেরাটা ঘুরিয়ে এবার ওকে জিজ্ঞেস করবো ওর কেমন লাগছে।
আমার তো ভালো লাগছে কেন জায়গাটাও।
শোনা যাবে না I think, তো মাইক্রোফোন।
না ঠিক আছে, মাইক লাগবে না, এমনি ভয়েস ওভার দিয়ে দিই। না আমার ভালো লাগছে, খুব সুন্দর জায়গা, অ্যাম্বিয়েন্সটাও খুব মানে একটা আলাদা টাইপের ভূত ভূত ব্যাপার আছে, আর পুরোনো দিনের নস্টালজি একটা ফিলিং আছে, ভালো।
ভূতের রাজা দিলবরের মেনু কার্ডটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এখানে কি কি আইটেম পাওয়া যায়, কোন কোন খাবারের কি কি দাম, সবটাই শেয়ার করে দিলাম। কারোর যদি হেল্পে লাগে তাহলে ভিডিওটা পজ করে তোমরা দেখে নিতে পারো।
আজকে আমরা যে বাঙালি থালিটা নিয়েছিলাম সেটার নাম গুপি থালি। সেটাতে ছিল প্লেন সাদা ভাত আর ঝুরঝুরে আলু ভাজা, যেটা বাবাইয়ের সবসময়ের জন্য প্রিয়। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, পাঁচমিশালি সবজি দিয়ে একটা শুক্তো, কড়াইশুঁটি দিয়ে সোনা মুগ ডাল, চিংড়ির মালাইকারি, আর ছিল চিকেন কষা, আর ছিল আমার ফেভারিট আমের চাটনি আর গোবিন্দভোগ চালের পায়েস, আর শেষ পাতে ছিল একটা রসগোল্লা, আর সব শেষে ছিল পান। সত্যি বলতে ভেবেছিলাম পয়লা বৈশাখ বলে কথা, দুপুরের খাওয়াটা জমিয়ে খাবো, কিন্তু আমরা এন্ট্রি পেয়েছিলাম তখন ঘড়িতে প্রায় 5টা, দুপুরের খাওয়া দাওয়া বিকেল 5টা, ভাবা যায় প্রায় সন্ধে হয়ে গেছিল। আর তৃপ্তি করেও খেতে পারিনি, কারণ খিদে আমাদের কারোরই সেরকম একটা ছিল না, তাই আর তৃপ্তি করে খেতে পারলাম না। অর্ধেকের বেশি খাবারই আমাদের প্যাক করে নিতে হয়েছিল। আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো যে এখন অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। তো তোমাদেরকে আগেই বলেছিলাম যে এখানে এসে প্রচুর ওয়েট করতে হয়েছে। আজকে নববর্ষের দুপুর ছিল বলেই হয়তো আজকে আমাদের এতটা ওয়েট করতে হলো।
চারিদিকটা দেখে দেখে বুঝতেই পারছো যে এখন সন্ধ্যা হয়ে গেছে, আর আমরা এই জাস্ট ভূতের রাজা দিল ঘর থেকে বেরোলাম। মানে দেখে বুঝতেই পারছো যে এতটা টাইম, মানে কি বলবো, মানে এত ভিড় ছিল যে আমরা ফাইনালি তোমাদেরকে বললাম যে অনেক লেটে আমরা ওখানে ঢুকতে পেরেছি। অ্যাকচুয়ালি লাঞ্চ করতে গেছিলাম ঠিকই, কিন্তু লাঞ্চ করলাম না, করলাম আমরা ডিনার। অলরেডি এখন ডিনারই করে ফেললাম, বলো বাবাই। তো নববর্ষের লাঞ্চ আজকে করলাম একদম সন্ধ্যাবেলায়। তো এখন যেখানে যাচ্ছি সেটা হচ্ছে, না থাক বলবো না, এখন যেখানে যাচ্ছি সেটা বলবো না। তো চলো ক্রমশ প্রকাশ্য যেখানে যাচ্ছি সেটা চলো তোমরা দেখলেই জানতে পারবে। চলো আগে সেখানে যাই, যেতে যেতে কথা হচ্ছে, দেখা হচ্ছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
নতুন বছরে নতুন ফোন, কি দারুণ ব্যাপার তাই না? ফোনের দোকানে চলে এসেছি আমরা এখন বাবাইয়ের জন্য নতুন ফোন কিনতে, কারণ ওর পুরনো ফোনটা খারাপ হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।